Hello everyone, welcome to Heartfelt Moments. আজকের ভিডিওটা এই রান্নাটা দিয়েই শুরু করছি। আজকে বানাচ্ছি গাজরের হালুয়া। রান্না করতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু মায়ের মতো এত গুছিয়ে রান্নাটা করতে পারি না। রান্না করার সময় রান্নাঘরটাকে ভীষণভাবে অগোছালো করে ফেলি, কিন্তু মা বলে এভাবেই করতে করতে গুছিয়ে রান্না করাটা শিখে যাব। গাজরের হালুয়া কিন্তু আমার উইন্টারের ফেভারিট ডেলিকেসি, কিন্তু নিজের ভালো লাগা ছাড়াও আজকে এই রান্না করাটার একটা বিশেষ উদ্দেশ্য আছে। দুয়ারে সরকারের ক্যাম্পে ICDS এর যে স্টল থাকে, রান্নাটা বানিয়ে সেখানেই নিয়ে যাব। এই ডিশটা আমি এই প্রথমবারই বানাচ্ছি। আসলে গাজরের হালুয়াটা হলো লো কস্ট ফুড, যেটা বানানো খুব একটা কঠিন নয়, কিন্তু খাবারটা খুবই পুষ্টিকর। আমার সেক্টরের ওয়ার্কার দিদিরাও কিন্তু অনেক খাবার বানিয়ে আনছেন। আমি ওনাদেরকে বলেছিলাম যে এটা আমি বানিয়ে নিয়ে যাব। আসলে গ্রামের দিকে মায়েরা নিজেদের এবং তাদের সন্তানদের পুষ্টি, স্বাস্থ্য এসব বিষয়ে এখনও এতটা সচেতন হয়ে ওঠেননি। তাই এই খাবারগুলো বানানোর একটাই উদ্দেশ্য, যে যাতে আমরা মায়েদেরকে বোঝাতে পারি যে একটা খাবারকে খুব অল্প উপকরণে তৈরি করলেও সেটা সুন্দর হতে পারে বা পুষ্টিকর হতে পারে, যেটা তাদের বাচ্চাদের গ্রোথ ডেভেলপমেন্টেও সাহায্য করবে। বাচ্চারা কিন্তু একই খাবার প্রত্যেক দিন খেতে চায় না, তো তাদেরকে যদি নানানভাবে একটু সুন্দর করে ডেলিশিয়াস করে খাবার বানিয়ে দেওয়া যায়, তাহলে ওরাও ভালো খাবে আর ওদের পুষ্টিটাও ঠিকঠাক মতো হবে। এক কাপ মতো এতে গুঁড়ো দুধ দিয়েছিলাম। আলাদা একটা কড়াইতে ঘি দিয়ে একটু কাজু আর কিশমিশগুলোকে ভেজে নিয়েছিলাম। ভেজে রাখা কাজু কিশমিশগুলো এবার এতে দিয়ে দিলাম। একটু ঘি আর একটু এলাচ থেতো করে এতে দিয়ে দেব। ঘিয়ের ফ্লেভারটা আমার খুব পছন্দের, তাই কোনো খাবার বানালে ঘিটা আমি একটু বেশি করেই দিয়ে থাকি।
রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আর একটুক্ষণ ফুটবে। নামানোর আগে এতে একটু কনডেন্সড মিল্ক দিয়ে দেবো। খাবারটা অলমোস্ট হয়ে গিয়েছে, আর দু তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। দুয়ারে সরকারের ক্যাম্পে এসে দেখছি আমার ওয়ার্কার দিদিরা স্টলটাকে খুব সুন্দর করে সাজিয়েছেন। নানান রকমের সবজি, সিজনাল ফল, কত রকমের হাতের কাজ, আর ওনারা দেখছি অনেক রকমের খাবারও বানিয়ে এনেছেন। ICDS এর বিষয়টা যেহেতু মা আর বাচ্চাদেরকে নিয়ে, তাই নানান কাজ করতে খুব ভালোও লাগে। ছোট্ট ছোট্ট বাচ্চাদের সাথে থাকতে, ওদেরকে নিয়ে খেলতে, ওদেরকে হাসাতে কার না ভালো লাগে, তাই না? দেখুন ICDS এর যে চারটে কোণ হয় শিশু আলয়ের, সে চারটে কোণও ওনারা খুব সুন্দর করে দেখিয়েছেন। কাগজের কাটিং করে কত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছেন ওরা, দেখে ভীষণ ভালো লাগছে। আমাদের স্টলটা যেহেতু খুব কালারফুল ছিল, আর এই যে ছোট্ট ছোট্ট খেলনাগুলো ছিল, খেলার জিনিসগুলো, এগুলো দেখতে এত ভালো লাগছিল, সকলেই কিন্তু আমাদের স্টল দেখতে আসছিলেন। ওনারা দেখছি অনেক রকমের আইটেম বানিয়ে এনেছেন। চিড়ের পোলাও, ডিম কারি, দু রকমের খিচুড়ি, সুজির উপমা, সুজির হালুয়া, পায়েস। দেখে খুব ভালো লাগছিল সবাই যে এতটা এফর্ট দিয়েছে এটা ভেবে। প্লাস্টিকের কাপ আর সুতো দিয়ে বানানো এই ঢোলটা খুব মিষ্টি হয়েছিল দেখতে। সেন্টারে যে বাচ্চারা আসে তাদেরকেও কিন্তু নানান ধরনের হাতের কাজ শেখানো হয়। বাচ্চারাও দেখছি বেশ সুন্দর সুন্দর ছবি এঁকেছে। ICDS এর পরিষেবা কিন্তু অ্যাডোলেসেন্স গার্লসরাও পেয়ে থাকে। তবে এই অল্প বয়সী মেয়েরা যখন নিজেদের ভুলে বা পারিবারিক চাপে কোনো ভুল বা খারাপ সিদ্ধান্ত নেয়, তখন খুবই খারাপ লাগে। এখনও প্রত্যেকটা দিন আমরা চাইল্ড ম্যারেজের ঘটনা শুনতে পাই। আমরা সকলেই জানি চাইল্ড ম্যারেজ একটা সোশ্যাল ইভিল, যেটা আমাদের সমাজকে অনেকটা পিছিয়ে নিয়ে যায়, ভবিষ্যৎ প্রজন্মকে এফেক্ট করে। তাই আমরা কিছু ছবি, পোস্টার আর লেখার মাধ্যমে মানুষকে একটু সচেতন করার চেষ্টা করেছি। জানি না আদৌ কতটা পারছি। এখানে বাচ্চাদেরকে ওয়েট করানো হচ্ছে। আমরা কিন্তু কখনোই চাইবো না যে একটা বাচ্চা মেয়ে অল্প বয়সে বিয়ে করে তার জীবনটাকে শেষ করে ফেলুক। একটা মেয়ে ছাড়া তো সমাজ গড়েই উঠতে পারে না, তাই না? তাই আমরা কখনোই চাইবো না তার মেয়েবেলাটা নষ্ট হয়ে যাক। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো।